প্রথম লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু যেটা মোটা দানা এই বালুটা ব্যবহার করে পরিষ্কার যেন পাথর দিয়ে থাকে এই পাথরগুলো দেওয়া হয় মধ্যে কিন্তু আপনার যেখান থেকে যদি রেডিমেড নেন সেখানে কিন্তু পাথর পাবেন না আলাইকুম যাদের পার্কিং টাইস লাগবে যারা এর টাইস লাগাবেন আজকে আপনাদের জন্য ভিডিওটা খুবই সুন্দর এবং চমৎকার আমরা মজবুত করে এই বানিয়ে থাকি দেখতে পাচ্ছেন পার্কিং এর জন্য থ্রি ফোর মোটা এটা হ্যাঁ আমাদের টাইসের ফিনিশিংগুলো দেখেন চেষ্টা করি সুন্দর বানানোর জন্য আমাদের প্রচেষ্টা থাকে যে কাস্টমার যেন খুশি হয় হ্যাঁ আমাদের যারা ব্যবসায়ী মূলত তারা সবসময় চেষ্টা করবে কাস্টমারকে খুশি করার জন্য তো এখানে আমরা সেইভাবেই টাইজগুলো বানানোর চেষ্টা করে থাকি এই টাইসগুলো কী কী দিয়ে বানাই এবং টাইসের দাম কত আপনারা আজকে সব কিছুই জানতে পারবেন ইনশাল্লাহ তো আপনারা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন সরাসরি ফ্যাক্টরিতে কীভাবে এই টাইলসগুলো বানিয়ে থাকে সেই বিষয়ে আজকে কথা বলবো পার্কিং যেটা বলা হয় বাড়ির নিস্তলায় তো এখানে এই টাইলসগুলো দেখতে পাচ্ছেন এখানে শুকানো হয়েছে বিশেষ করে প্রথমে রাখতে হয় ভিতরে তারপরে হচ্ছে শুকা দিতে হয় শুকা দিয়ে তারপর হচ্ছে টাইসগুলো এরকম মিস্টেক দিতে হয় তো ভিতরে হচ্ছে আমাদের ফ্যাক্টরি আর এই টাইসগুলো মজবুত কীভাবে হয় আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি এই দেখতে পাচ্ছেন এই আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি এই পাথরগুলো দেওয়া হয় টাইসের মধ্যে এটা কিন্তু আপনারা যেখান থেকে যদি রেডিমেড নেন সেখানে কিন্তু পাথর পাবেন না আপনারা যখন অর্ডার দিয়ে নেন যেখান থেকেই নেবেন যখন যখন অর্ডার দিবেন বলবেন যে আমার পাথর দিয়ে বানিয়ে নিব তখনই আপনি পাথর পাবেন হ্যাঁ আর আমরা এই যে দেখেন যে এত সুন্দর কেন কারণ আমরা প্রথম লেয়ারে এটা ডাবল লেয়ারের টাইস আমরা প্রথম লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু যেটা মোটা দানা এই বালুটা ব্যবহার করে পরিষ্কার যেন গ্লেসটা ভালো হয় হ্যাঁ হচ্ছে রঙ দেওয়া হয় কেমিক্যাল দেওয়া হয় এই সব কিছু সংমিশ্রণেই এই টাইসগুলো বানানো হয় তো প্রিয় দর্শক যারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই টাইসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে সাবর হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা দল্লা বাজার যেমন হেমায়াতপুর এসে একটা রিক্সা নেবেন বলবেন দল্লা বাজার যাবো দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিসতলা নং শোরুমে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দেবেন আপনার ছাদের জন্য নেবেন নাকি পার্কিংয়ের জন্য নেবেন তখন আপনাকে ডিজাইন পাঠানো হবে তারপরে হচ্ছে আপনি পছন্দ করার পরে আপনি অর্ডার করলে আমরা একটা সময় নেবো সেই সময়ের সময়ের মধ্যে চেষ্টা করব টাইস বানিয়ে দেওয়ার জন্য অনেক সময় টাইম মেনটেন করতে পারি না অনেক সময় হয়তো বা আবহাওয়া অথবা মিস্ত্রি সব কিছু মিলিয়ে অনেক সময় লেট হয় তো এসে হচ্ছে আমাদের ফ্যাক্টরি এরিয়া তো এখানে আমরা টাইসগুলো এই যে দেখেন এখানে এই মিক্সার মেশিন বানানো হয় রং কেমিক্যাল মিক্স করে এখানে ঢেলে তারপর এখানে ভাইব্রেট করা হয় ভাইব্রেট করার পরে যে এখানে রাখা হয় তিন দিন তিন দিন রাখার পর ওই যে বাইরে দেখতেছিলেন যে ওখানে উঠাচ্ছে ওই যে ওখানে তিন দিন পরে যে ওখানে উঠাচ্ছে উঠিয়ে ওখানে রাখতেছে তারপরের দিন ডেলিভারি দেওয়া হয় তো প্রিয় দর্শক যারা এই ধরনের টাইস ক্রয় করবেন আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে আইসা দেখে অর্ডার করবেন যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আপনারা ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে দেখে তারপরে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন হ্যাঁ যারা আসতে পারবেন না আর অথবা করে আমি বলব যে এখানে আয়সা দেখে আমরা কি পাথর দেই কীভাবে বানাই দেখে অর্ডার দেবেন সেটাই ভালো হবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমার মনের মতো টাইস বানিয়ে দেওয়ার জন্য বিশেষ করে আমরা আর বিশেষ যেটা যেমন আমরা সাদের জন্য বিশ টাকা টাইস দিয়ে থাকি হ্যাঁ টাইসটা নেবেন তখন আপনি মনের মতো করে বানায় নিতে পারবেন এই যে দেখেন এই যে ধুলাবালু পরা তারপর কত সুন্দর গ্লেজ এই যে দেখেন আমি একটা ফুদিব দেখবেন উড়ে যাবে দেখছেন এই যে কত সুন্দর এটা হচ্ছে তিরিশ টাকা আপনারা নিতে পারবেন প্রিয় আর বিশ টাকা যেটা টাইস হ্যাঁ পঁচিশ টাকা নিতে পারবেন কিন্তু এটা অত গ্লেজ আসবে না এই যে দেখেন এই যে বিশ টাকা টাইস হাফ ইঞ্চি মোটা হবে ছাদের লোড যেন কম হয় আমরা হাফ বানিয়ে থাকি তো যারা এই ধরনের টাইস করবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে আসলে ইনশাল্লাহ এই টাইচ নিতে পারবেন তো আজকে পর্যন্ত ইনশাল্লাহ তো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ